বিস্ময়িত ধ্যানে মগ্ন মাতৃভূমিকে একবার দেখ। হাওয়ায় আঁচল চুল উড়ে যাচ্ছে, তবু লজ্জারূপিণীর দেহবুদ্ধির লেশ নেই। সে মহিমময়ী মূর্তি একদিন দেখতে পেল যোগিন। ঠাকুরের খোঁজে যাচ্ছে পঞ্চবটির দিকে। দেখল সমাধিস্থা হয়ে বসে আছেন মা। তন্ময়তার কবিতা, সর্বভূত মহেশ্বরী মহতি বিশ্বকান্তি। যোগেন মাকে বললে একদিন মা সারদা, ওকে একটু বলতে পারো? কি? যাতে আমার একটু ভাবটাব হয়। লোকজনের জন্যে যেতে পারি না ওর কাছে। তুমি তো যাও, বলবে? এ আর বেশি কথা কি? সকালবেলা ঠাকুর একা বসে আছেন তক্তপোষে। যোগীন্দ্রমোহিনী প্রণাম করে কাছে এসে দাঁড়ালো। কি খবর? স্মিতমুখে জিজ্ঞেস করলেন ঠাকুর। সাহস পেয়ে বললেন এবার মা সারদার কথা। সে ভাব চায়। ঠাকুর গম্ভীর হয়ে গেলেন। তার প্রসাদ স্নিগ্ধ মুখে ফুটে উঠল কঠিন ঔদাসীন্য। আর কথা বলবার সাহস পেল না যোগেন মা। তাড়াতাড়ি আর একটা প্রণাম কোনো মতে সেরে নিয়ে পালিয়ে গেল নিঃশব্দে। নবতে এসে দেখে দরজা বন্ধ, সারদা মা পুজোয় বসেছে। দরজা একটু ফাঁক করল যোগেন মা। এ কি কাণ্ড! মা সারদা হাসছেন আপন মনে, পরমুহূর্তেই কাঁদছেন অঝরে। অবিচ্ছিন্ন ধারা নেমেছে চোখ বেয়ে। শেষে আর হাসি কান্না নেই, গাঢ় ভাব সমাধি। দরজা আস্তে বন্ধ করে দিল যোগেন মা। বাইরে অপেক্ষা করতে লাগলো। পূজা শেষ হতেই যোগেন মা ঘরে ঢুকল। বললে, তবে মা তোমার নাকি ভাব হয় না? সারদা লজ্জা পেল, হেসে ঢাকতে চাইল সে লজ্জা। সে ধরা পড়ার লাবণ্য। রাত্রে মাঝে মাঝে সারদা মায়ের কাছে শোয় যোগেন মা। একদিন শোনে কে বাঁশি বাজাচ্ছে। মা সারদা উঠে বসেছেন বিছানায়, বাঁশির স্বরে তন্ময় হয়ে গিয়েছেন, যেন এ রাজ্যেই নেই, চলে গিয়েছে দেশান্তরে। সেখানে কি দৃশ্য দেখছে কে জানে, থেকে থেকে হেসে উঠছে। সসংকোচে সরে বসল যোগেন মা। ভাবল সংসারী মানুষ, এ সময় ছোব না মাকে। বলরাম বোসের বাড়ির ছাদে ধ্যান করতে বসে মা সমাধিস্থ হলেন। দেহভূমিতে নেমে এসে বলছেন সরলা বালিকার মতো, দেখলুম কোথায় যেন চলে গেছি, সেখানে আমার যেন সুন্দর রূপ হয়েছে, ঠাকুর রয়েছেন, কারা যেন আমায় আদর যত্ন করে ডেকে নিলে, বসালে ঠাকুরের পাশে। সে যে কী আনন্দ বলতে পারি নে। একটু হুঁশ হতে দেখি শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি ওই বিশ্রী শরীরটার মধ্যে কী করে ঢুকবো। ও যোগেন, আমার হাত কই, পা কই? কাতর স্বরে বলতে লাগলেন মা। বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে গোলাপ মা যোগেন মাকে নিয়ে ধ্যানে বসেছেন সেদিন, কিন্তু ওদের দুজনের ধ্যান কখন ভেঙে গেল, অথচ মা সমাধিস্থ। যখন ধ্যান ভাঙল তখন ওই অসহায় আক্ষেপ, হাত পা খুঁজে পাচ্ছেন না মাটিতে। খোলটা না পেলে চেতনাটা রাখেন কোথায়? এই যে পা, এই যে হাত, হাত পা টিপে টিপে দেখাতে লাগলো দুজনে। তখন আস্তে আস্তে জাগলো দেহবুদ্ধি, ফেললেন মর্ত নিঃশ্বাস। একেই বোধহয় বলে নির্বিকল্প।
কিন্তু কি তপস্যার বলে মা পেলেন এই উচ্চতম উপলব্ধির আস্বাদ? তিনি কি ঠাকুরের মতো তন্ত্র করেছেন, নাকি যোগ প্রাণায়াম করেছেন, নাকি পঞ্চভাবের বৈষ্ণব সেজেছেন? কোনো হইচই করেননি, খড়গ পেড়ে চাননি কলা কাটতে। নির্বাক প্রতিমার মতো চিরনেপথ্যে বাস করেছেন একটা মহান আত্মবিলুপ্তির পথে। এই আত্মবিলুপ্তিই তার তপস্যা। বিরাজ করছেন একটি অম্লান সন্তোষে, এই সন্তোষই তার যোগ। উৎসুক হয়ে রয়েছেন একটি সুতীক্ষ্ণ প্রতীক্ষায়, এই প্রতীক্ষাই তার একান্ত ভক্তি। মা স্বতঃসিদ্ধা, তার জীবনে যে দিন রাত্রি সে শরণাগতির দিন আর অভিমুখিতার রাত্রি। করবার মধ্যে করেন শুধু জপ আর ধ্যান। জপ করবার জন্যে দুটি মালা, একটি তুলসীর আর একটি রুদ্রাক্ষের। তাও অষ্টপ্রহর এই মালা নিয়ে বসে থাকেন না, চারবার মোটে জপ করেন, ব্রাহ্ম মুহূর্তে, পুজোর সময়, বিকেলে আর সন্ধে। বাকি সময়ে সংসারের খেদমত, গৃহস্থালির টুকিটাকি, সেবা চর্চা। ত্রিশূলধারিণী ভৈরবী সাজেননি মা সারদা। সে সংসারের একটি সলজ্জ বধূ, গোপনবাসিনী সরলতা, শীতলবাসিনী শান্তি। নিজের নিজের কাজকর্মে খাটো পেটো, তাহলেই সব হবে। তাই কি সত্যি? একটি মেয়ে জিজ্ঞেস করল মাকে। বা কাজকর্ম করবে বই কি, কাজে মন থাকে ভালো, তবে জপধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধে একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকোর হাল। সুন্দর একটি উপমার সাহায্যে বক্তব্যটি প্রাঞ্জল করলেন মা। সন্ধেবেলা একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কী করলাম না করলাম তার বিচার আসে। গত দিনের মনের অবস্থার সঙ্গে আজকের দিনের মনের অবস্থার একটা তুলনা করা যায়। আর ধ্যান, জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যান করবে, শুধু মুখটি নয়, পা থেকে সমস্ত অঙ্গ। কিন্তু মা এবার অন্তরঙ্গ হলেন। কিন্তু জপ ধ্যান করলেই কি সব হয়ে গেল? মহামায়া পথ ছেড়ে না দিলে কিছুই হবার নয়। শুধু পথ ছেড়ে দেবার জন্যেই প্রার্থনা, পথ ছেড়ে দেবার জন্যেই স্মরণ মনন। আর নিষ্কাম কর্ম ধ্যানের চেয়েও বড় সাধন। তাই তো নরেন আমার নিষ্কাম কর্মের পত্তন করলে। মার যখন ধ্যান ভাঙে বলে ওঠেন খাবো। যে কাছে থাকে কিছু খাবার আর জল এগিয়ে দেয়।